মালিকদের দায় মালিকরা তাদের করতে তার পুঁজি কে প্রোটেক্ট করতে যে তারা সাংবাদিকদেরকে জব আমাদের না মালিকরা নতুন অ্যালাইনমেন্টে নিজে যাচ্ছেন কিন্তু দেখেন কোন এই যে কোন যারা যারা এই জার্নালিস্টদের স্যাকের ব্যাপারে যারা সোচার তারা কিন্তু মালিকদের বিরুদ্ধে একটা কথা বলছেন না তাদের তাদের কিন্তু না। এখানে কি করবে। মালিক যদি চাকরি খেয়ে ফেলে গভর্নমেন্ট একটা বলতে পারে যে ভাই এখানে লেবার ল আছে আপনি লেবার ল অনুযায়ী কেস করেন আপনার প্রতি যদি অন্যায় হয়ে থাকে তাহলে কোর্ট ডিসিশন আপনার মতো করে দিবে যদি কোর্ট ডিসাইড করে তাহলে আপনি আপনার মত জব পাবেন মালিক গভর্নমেন্ট তো আপনার হয়ে জব দিয়ে দিবে না এই যে কেউ এদের কেউ দেখবেন না হ্যাঁ এমন একটা প্রশ্ন করলেও চাকরি চলে যায় বলে উনি আসলে আমাদেরকে দিকে একটু হি করছেন ভাই আমরা কারো প্রশ্ন করার জন্য কাউকে চাকরিও খাচ্ছি না এবং কাউকে আমরা বকাঝোকাও করছি না আপনি এই কোশ্চেনটা কেন করলেন আপনাদের আরো যত কঠিন কোশ্চেন আছে আমাদেরকে করেন আমাদেরকে নিয়ে যত কুঠিন জার্নালিজম অ্যাটাক করেন আমরা মাইন্ড করি না আমরা চাই দেশে মিডিয়া ফ্রিডমটা ইনস্টিটিউশনলাইজ হোক সবাই কথা বলার রাইটটা পাক কিন্তু সত্যটা বলেন এই জবটা খাওয়ার এই যে কিছু জার্নালিস্টের যে জব গিয়েছে সেটার মূল কারণ হচ্ছে যারা মিডিয়া আউটলেট ওন করেন এবং আপনারা দেখেছেন যে মিডিয়া যে রিফর্ম কমিশনের ওখানে লেখাই আছে যে টিভির লাইসেন্স কি কি বলে ওনারা নিয়েছিলেন শেখ হাসিনার থেকে যে টিভি লাইসেন্স নিয়েছিলেন কি বলে ওনারা নিয়েছিলেন যে না আওয়ামী লীগের বয়ান প্রচার করবেন তো ওনারা এখন দেখছেন যে হ্যাঁ এইটা তো নতুন যুগ আসে আমরা নতুন অ্যালাইনমেন্ট করি করে ওনারা উনাদের মতো দু একটা জব খাচ্ছেন সেটার জন্য তো আমরা কাউকে তো বলি নাই আপনি যদি এভিডেন্স আনেন যে আমরা ওই মালিককে বলছি যে এনার জব খান মোস্ট ওয়েলকাম নিয়ে আসেন বলেন যে হ্যাঁ শফিক এই কাজটা করেছে বা আমাদের তথ্য মন্ত্রণালয়তে এই কাজটা হচ্ছে আপনারা বলেন আমরা তো এই কাজ করি নাই কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে তারপরেও নিয়ে বিনিয়ে পেঁচিয়ে আমাদেরকে এর মধ্যে টানতে চাচ্ছেন যে আমরা এই কাজটা করেছি আমরা এই কাজ করি নাই তিন নাম্বার হ্যাঁ একশো সাতষট্টি জনের অ্যাক্রিডিটেশন কার্ড ক্যান্সেল করা হয়েছিল আমরা বলেছি এটা মিস্টেক এবং সেই অনুযায়ী আমরা খুব দ্রুত আমরা যেটা করেছি অ্যাক্টিডেশনের জন্য নতুন কমিটি করেছি নতুন অ্যাক্টিডেশনের নীতিমালা হয়েছে এবং আপনারা নিশ্চিত থাকেন খুব দ্রুত আমরা অ্যাক্টিডেশন কার্ড দিব এবং নীতির মালাটা খুব সহজ করা হয়েছে জার্নালিস্ট ফ্রেন্ডলি করা হয়েছে আপনাদের সবার প্রতিনিধি আমরা নিয়েছিলাম এবং একটা আপনারা দেখতেও পারেন যে নীতিমালাটা কিরকম আমরা আগের নীতিমালায় যেটা ছিল যে আপনি যদি অ্যাক্টিডেশন কার্ড নেন জার্নালিস্ট আপনি বিদেশে গেলে সরকারের অনুমতি লাগবে আপনি যদি কার্ড নেন তাহলে আপনার সরকারের প্রশংসা করতে হবে এখন এগুলো আমরা কিছু রাখিনি আপনারা খুব শীঘ্রই আমি বলবো যে অ্যাক্রিডেশন আবার দেওয়া শুরু হবে এবং যারা যারা জার্নালিস্ট তারাই পাবেন আগের যেটা অ্যাক্রিডেশনের সবচেয়ে বড় সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে যে এটা নিয়ে ছাত্রলীগের ছেলেরা কাজ করতেন এমপি অনেকগুলো এমপির একটা জার্নালিস্টের কার্ড ছিল যাতে অনেকের আওয়ামী লীগের লিডার ডিস্ট্রিক্ট লেভেলের লিডার জার্নালিস্টের কার্ড নিতেন কেননা সেক্ষেত্রে ওই কার্ড নিয়ে সচিবালয়ে ঢুকা যা ঢোকাটা তাদের জন্য ইজি ওখানে যে অনেক ধরনের লবিং করতে পারেন তার গ্রামের বাড়িতে রাস্তা বানানোর জন্য লবিং করেন কোন কন্ট্যাক্ট পাওয়ার জন্য লবিং করেন জার্নালিস্টের কার্ডটা তাকে ইজি এক্সেস দিত আমরা সেই থেকে সরে এসে আমরা চেষ্টা করছি যে যাতে যারা জার্নালিস্ট যারা ওয়ার্কিং এবং যাদের সত্যিকার সচিবালয়ে যেতে হয় তারাই পান এবং এই ক্ষেত্রে আমরা যতটা স্বচ্ছতা রাখা দরকার আমরা প্রত্যেকটাই স্বচ্ছতা রাখবো চার নাম্বার আমরা দুইশো জন জার্নালিস্টের এগেনস্ট মার্ডার কেস হয়েছে একটা রিপোর্ট এসছে তারা এটা করেছেন আমরা ওয়েলকাম করি যে এটা নিয়ে আরো রিপোর্ট করা কিন্তু আমাদের কথা হচ্ছে যে এই যে দুইশো যে মার্ডার কেস হয়েছে কারা কারা করলেন এটা কি গভর্নমেন্ট করিয়েছে দেখেন ব্লেমটা কিন্তু আমাদের দিকে আসে যে না আমরা আপনারা করেন নাই ঠিকই কিন্তু আপনারা তো অ্যাকশনই নিতে পারেন কিন্তু ওনারা কিন্তু লয়ারদের কাছে যাবেন না লয়ারের কাছে জিজ্ঞেস করলে লয়াররাই কিন্তু ওনাদেরকে বললেন যে না গভর্নমেন্টের পক্ষে একজন যদি কেস করে সেটা বন্ধ করা খুবই ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবল আপনি থানায় আমি বললাম আপনার কেসটা নিব না তাকে তার রুমের থেকে ছিঁড়িয়ে নিয়ে আসছে আমি তখন এফপিতে ছিলাম আমার কলিগ একজন এডিটরকে বললেন যে আপনি একটু বলেন এই এটা বিষয়ে আপনার বক্তব্য কি একটু উনি তো এডিটর ইডিওলজিকালি আপনি সংগ্রামের জার্নালিজম আপনি নিতে পারেন না সেটা আপনি এটা পারেন এটা হতেই পারে আপনি হয়তো বা লেফটিস্ট আপনি সংবাদের জার্নালিজম পছন্দ করেন না কিন্তু যখন একটা এডিটরকে টেনে হিচরে নিচে নিয়ে এসে তাকে রক্তাক্ত করা হয় ওই এই যে ভয়ানক রকমের একটা যে অন্যায় করা হলো এটাকে তো আপনি কন্ডেম করবেন নিন্দা করবেন ওই এডিটর নিন্দা করেন নাই ভয়াবহ জিনিস এখন অনেকে এদের মধ্যে এখন অনেকে মোরাল হাই গ্রাউন্ড নিয়ে অনেক বড় বড় লেকচার দিচ্ছেন অনেস্টলি আপনাদের লেকচার আমরা অনেক শুনেছি পনেরো বছরে আপনাদের অনেক লেকচার দেখেছি অনেক অপিনিয়ন আমরা দেখেছি আপনাদের মিনিমাম মোরাল স্ট্যান্ডার্ড নাই মিনিমাম মোরাল স্ট্যান্ডার্ড নাই আপনাদের কোন এই আমাদেরকে মোরাল লেকচার দেওয়ার কোন রকমের কোন গ্রাউন্ড নাই আমরা এই জুলাই গণভ্যুত্থানের পরবর্তীতে আমরা কি কি দেখেছি প্রথম আমরা এই গভর্নমেন্ট কোন নিউজ আউটলেট বন্ধ করেনি একটা নিউজ আউটলেট বন্ধ করেনি বরঞ্চ দু একটা নিউজ আউটলেটের আপনার অনলাইনে এক্সেস পাওয়া যেত না আমরা সেগুলোকে ওপেন করে দিয়েছি আপনার নেত্র দেখেন আমরা সবগুলোকে যে যে বলেছেন যে আমার এই নিউজের টেলিকম অথরিটি আমার এটার অনলাইন এক্সেস ব্লক করে রেখেছিল আমরা সবগুলোকে ব্লক ওপেন করে দিয়েছি সেকেন্ড কিছু কিছু জার্নালিস্ট জব হারিয়েছে এটা সত্য আমরা অস্বীকার করছি না কিন্তু কথা হচ্ছে এই জব হারানোর জন্য এটা কি ইন্টারিম গভর্নমেন্টের দায় যে না আইন নিজের হাতে তুলে নিবেন না গণভুত্থান পরবর্তীতে সব দেশে মানুষ আইন নিজে কেন তারা তাদের যে রাগটাকে তারা প্রশমিত করতে পারে না কারা যারা আগে যারা গিয়েছে তাদেরকে আপনি কেন বলছেন যে সন্ত্রাসী বা জঙ্গি আপনি এই জন্য বলছেন যে ওই শেখ হাসিনাকে আপনি বৈধতা দিচ্ছেন যে ওদেরকে মারো ওদেরকে খুন করো খুন করার বৈধতা আপনি দিয়ে দিচ্ছেন এইগুলো ভাষা লেখে তারপরে যে যারা এই গণবุทธানটা করলো তারা তো রিভেঞ্জ নিতে পারত আমরা ওই জায়গায় যাই নাই আমি আমাদের যারা গণবุทธানে যারা জয়েন করেছিলেন লাখ লাখ তরুণ তাদেরকে আমি স্যালুট জানাই তারা ওই জায়গায় যান নাই এটা একটা বড় অ্যাচিভমেন্ট ছিল এই যে নয় মাসে সত্যিকার অর্থে আপনারা অনেকে গোব অনেকে অনেক ধরনের কথা বলেন যে হ্যাঁ 266 টা মার্ডার কেস হয়েছে আরো অনেক কিছুর কথা বলেন কিন্তু সত্যিকার অর্থে কোন পত্রিকাকে আমরা বলছি যে না আপনি জার্নালিস্টের চাকরি খাচ্ছি শুনেছেন কোথাও যে কাউকে গভর্নমেন্ট বলেছে যে চাকরিটা খেতে অথচ ওই সময় একদিনের নোটিশে আমার দেশ বন্ধ করে দেওয়া হয়েছে দিগন্ত টিভি বন্ধ করে দেওয়া হয়েছে ইসলামী টিভি বন্ধ করে দেওয়া হয়েছে ইয়ের কি জন্য দিনকাল যা যায় অবস্থায় ছিল শেষের দিকে এসে বন্ধ করে দিয়েছে বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রিতে আমি শুনি নাই যিনি এটা বলছেন তা উনি একটা মিথ্যুক ভয়াবহ রকমের মিথ্যুক বা উনি আওয়ামী পোষক ছিলেন আওয়ামীগের লীগের ছিলেন যারা এটা বলে বাংলাদেশে আমি বলবো বাংলাদেশের মিডিয়া গত নয় মাসে আনপ্রেসিডেন্টেড করছেন এবং আপনার আমি বলবো বিপ্লবী হয়েছে আপনার গণভ্যুত্থান বা বিপ্লব হয়েছে এবং সেই বিপ্লবের যারা সৈনিক ছিলেন তাদেরকে মিডিয়ার একটা বড় একটা অংশ তাদেরকে সন্ত্রাসী তাদেরকে জঙ্গি বলার চেষ্টা করেছেন লেভেল দিয়েছেন এদের একটা বড় অংশ হাসিনাকে যে বৈধতা দিয়ে আসছেন যে আপনি যা ইচ্ছা করেন ওই যে এখনো এই অনলাইনে আপনি দেখবেন যে ওইটা পাওয়া যায় যে ভিডিওতে কোন কোন সাংবাদিক কি কি বলছেন সবগুলো কিন্তু দেখেন নয় মাসে এই এই গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্টের যেটা আমি বলবো যে সবচাইতে বড় একটা অ্যাচিভমেন্ট সেটা হচ্ছে যে সবাইকে শান্ত রাখা